আসসালামু আলাইকুম, আমি নার্গিস চলে এসেছি আমার কিচেনে। আজ বানাবো চিকেন মহারানি। তো আগে আমি চিকেনগুলো মানে আমি আলাদা ম্যারিনেট করছি না বা মাখাচ্ছি না, এই কড়ার মধ্যে করে নিচ্ছি। তো আমি অল্প সময়ের মধ্যে এগুলো করব। তো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মানে একটা পেঁয়াজ আর 4টে কাঁচা লঙ্কা paste, এটাকে দিয়ে দিলাম।
Wish that I could conduct my emotions in a healthy manner
আর দিয়ে দেব 1 চা চামচ আদা বাটা,
and just become the right person that actually matters.
আর দিয়ে দেব বাড়িতে বানানো মশলা। এর মধ্যে ছিল জিরে, গোটা জিরে, মৌরি, এলাচ, লং, দারুচিনি, জায়ফল, জয়িত্রী, এগুলো দিয়ে আমি mixed করে রেখে দিয়েছি।
Every day, drive my car to my little job
আমি ওটা মানে করা দেখাচ্ছি না। তো এই মিশ্রণটা আমি দিয়ে দিলাম।
and I find some peace in the stations for a while.
এবার দিয়ে দেব স্বাদ মতো নুন। তো এটা মানে ম্যারিনেট করে রেখে দিলে ভালোই হয়। তো আমি marinate করে রাখছি না, আমি অল্প সময়ের মধ্যেই আমি রান্না করে দিচ্ছি।
There was a
তো এইটা ভালো করে মাখিয়ে নিতে হবে, এইভাবে ভালো করে মাখিয়ে নেব।
I wish there was a song your
এইভাবে পুরো ভালো করে মাখিয়ে ভালো করে আমি মাখিয়ে নিয়েছি। নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কাজু বাটা। এই কাজু বাটার মিশ্রণটা আমি দিয়ে দিলাম। যেটাকে ভালো করে মাখিয়ে আমি আর আলাদাভাবে ম্যারিনেট করছি না, কড়ার মধ্যে করেই আমি রান্নাটা করব। তো এইভাবে মাখিয়ে আমি রেখে দেব। তো এতে দিয়ে দেব 2 বাটি টক দই, এগুলো আবারও mixed করে দেব।
and the moods that I hate to embrace.
দিয়ে ভালো করে মিক্সড করে
Wonder why I'm so opposite, I'm so backwards, upside down, I'm such a but I've got no frown on my little face.
আপনারা পারলে আধ ঘন্টা ম্যারিনেট করে রেখেও করতে পারেন, নাহলে আমার মতন কম সময়ে তাড়াতাড়ি রান্না করতে গেলে এইভাবে মেখে নিয়ে আপনারা দিয়ে দেবেন। তো এটা আমি Dhaka দিয়ে দেব। Dhaka দিয়ে আমি ওভেনটা জ্বালিয়ে দেব।
Why am I so freaking cute sometimes?
এবার Minute 10 এটা আমি কুক করতে দিয়ে দেব। তো তেলটা আমি দিয়ে দিলাম। এই তেলটা আমি ভুলে গেছিলাম, একেবারে আমার মাথা থেকে বেরিয়ে গেছিলো। তো আমি দিয়ে দিলাম তেলটা। এবার এটাকে আমি ঢাকা দিয়ে দেবো কুক করতে। তো এবার আমি এটা ঢাকা দিয়ে দিলাম। সর্ষের তেল দিয়েছি, আপনারা পারলে সাদা তেলও দিতে পারেন। তো আমি হাফ বাটি সর্ষের তেল দিয়েছি। তো এবার আমি এটা কুক করতে ছেড়ে দিচ্ছি। এটা মাখানোর সময় দিতে হয় তেলটা, কিন্তু আমি ভুলে গেছিলাম। এবার ঢাকাটা খুলছি। ঢাকাটা খুলে আবার নাড়িয়ে নেবো একবার। আমার মানে ভুল হয়ে গেছে। আমি হচ্ছে তেলটা তো আমি ম্যারিনেট করার সময় মাখানোর কথা ছিল, তো আমি একেবারে তাড়াহুড়োয় ভুলে গেছিলাম। তো পরে দিলাম তেলটা। তেলটা ম্যারিনেট করে করার সময় দিতে হবে, তবে ভালোভাবে। তো আমি আর দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা। আমি দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা। তো আমি কাঁচা লঙ্কা দিয়ে আরও নাড়াচাড়া করে আবার আমি এটা ঢাকা দিয়ে দিচ্ছি।
আর খুলি ঢাকাটা। দেখুন, গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিলাম। তো আমার চিকেন মহারানি রেডি। আমি এর মধ্যে একটু অল্প একটু ফ্রেশ ক্রিম ছড়িয়ে দিচ্ছি। তো এর মধ্যে আমি একটু ধনে পাতা কুচি অল্প ছড়িয়ে দিলাম। তো দেখুন, আমার একেবারে চিকেন মহারানিটা রেডি, একেবারে ডিলিশিয়াস, একেবারে সুন্দর হয়ে একেবারে হয়ে গেছে। তো আমার রান্নাটা পুরোপুরি রেডি। আমি এবার গ্যাসের ওভেনটা অফ করে দিলাম। তো আমার রান্নাটা যদি ভালো লাগে তো আপনারা লাইক করবেন আর শেয়ার করবেন আর কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। নতুন কেউ হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এতটাই, আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো দেখুন, আমার একেবারে রান্নাটা রেডি হয়ে গেছে। খোদা হাফেজ।